হ্যালো কবুতর পিপল, আসসালামু আলাইকুম। Welcome welcome to my new another video. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং তোমাদের কবুতরগুলাও সুস্থ আছে। তো ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা যাচ্ছি কবুতর কিনতে কবুতর বাজারে। তো আমি কি কি কবুতর কিনি চলো দেখা যাক, এবং বাজারে কিরকম হয় সবগুলো তোমাদেরকে ডিটেলস জানাবো। তো ভিডিওটি একটুকু মিস করব না, পুরা ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো শুরু করা যাক। তো আমরা এই মুহূর্তে বাজারে চলে এসেছি, আর বাজারে এসে এই যে কবুতরগুলা, যেখানে একজন ঝাঁকায় অনেকগুলা কবুতর নিয়ে আসছে, উনি ব্যাপারী। এখানেও কিছু কবুতর আনছে, এই যে এখানেও কিছু কবুতর আসছে, আর এই যে এখানে এক ঝাঁকা কবুতর আসছে, এখানে সাধারণত গিরিবাজ। আর ওই যে ওইদিকে অনেকগুলা কবুতর আসছে। তো এখান থেকে আমরা কিছু কবুতর কিনবো। তো আমরা এই 3 পিস কবুতর কিনে নিয়ে আসছি। এর ভিতরে এই সাদাটা এবং এই লাল কালারের এটা নর এবং কালোটা মাদি কবুতর। তো কবুতর 3 পিস এখন কয়দিন রেস্টে রাখার, আলাদা করে রাখার পর এখন ফার্মে ছেড়ে দিচ্ছি। তো কবুতর তিনটি কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর আমরা কবুতর কিনতে গিয়েছিলাম হলো আমাদের এখানকার এলাকার হাট আলমডাঙ্গা। তো আলমডাঙ্গার হাটটি কেমন লাগলো সেটাও আপনারা অবশ্যই বলবেন। তো এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আর এই যে কবুতরগুলো ছাড়ার সাথে সাথেই ঘরের ভিতরে খোপ নিয়ে নিয়েছে ওদের খোপ। আর এখানে আমার এক জোড়া কবুতর ডিম দিয়েছে। কবুতরটি অনেক রাগী প্রকৃতির, ডিমে হাত দিতে দেয় না। এদিকে আমার এক জোড়া কবুতরের ডিম দিয়েছে। তো দেখা যাক বাচ্চা কবে ফোটে, বাচ্চা আপডেট আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।